আজকের এই বিশেষ বিশ্লেষণে সবাইকে স্বাগত। আমরা আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের মতো একটা জটিল বিষয়কে বোঝার চেষ্টা করব। আর এর জন্য আমরা কোনো রকেট সায়েন্স ব্যবহার করব না, বরং একজন সফল দোকানদারের সহজ, সাধারণ কিন্তু খুবই কার্যকরী জ্ঞানকে কাজে লাগাব। প্রশ্নটা শুনে হয়তো একটু অবাক লাগছে, তাই না? যে একজন সাধারণ দোকানদারের ব্যবসার নিয়মকানুন দিয়ে কিভাবে শেয়ার বাজারে টাকা বানানো সম্ভব? কিন্তু বিশ্বাস করুন, এর মধ্যেই লুকিয়ে আছে আসল রহস্য। আমরা দেখব কিভাবে বিনিয়োগকে একটা চাকরি বা লটারি না ভেবে একটা ব্যবসা হিসেবে দেখলে অবিশ্বাস্য ফলাফল পাওয়া যায়। আসলে স্টক মার্কেটের সফলতার আসল রহস্যটা কোনো ভাগ্য বা গোপন সূত্রে না, বরং আপনার বিনিয়োগকে একটা সত্যিকারের ব্যবসা হিসেবে দেখার মধ্যেই লুকিয়ে আছে। আমাদের এই ধরনের বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর ভবিষ্যতের সমস্ত আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। সব কিছুর লিঙ্ক নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলুন একেবারে মূল আলোচনায় চলে যাই। তো আমাদের আলোচনার প্রথম পর্ব, দোকানদারের মানসিকতা। যে কোনো ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম ধাপই হল সঠিক মানসিকতা বা মাইন্ডসেট তৈরি করা। স্টক মার্কেটকে কোনো জুয়ার আসর বা ভাগ্য পরীক্ষার জায়গা না ভেবে এটাকে একটা সত্যিকারের ব্যবসা হিসেবে দেখতে হবে। ভাবুন তো, একটা দোকানের ব্যবসায় কি প্রতি মাসে সমান বিক্রি হয়? হয় না। কোনো মাসে ঈদে বিক্রি বেশি হয়, আবার বর্ষার দিনে হয়তো কম। শেয়ার মার্কেটও ঠিক তেমনই। এখানে কোনো মাস শেষে নির্দিষ্ট বেতনের মতো নিশ্চিত আয় নেই। কোনো সময় লাভ বেশি হবে, কোনো সময় কম, আবার হয়তো লোকসানও হতে পারে। এই বাস্তবতাকে মেনে নিয়েই আপনাকে পরিকল্পনা করতে হবে। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় পর্বে, আপনার দোকান সাজানো। মানে কিভাবে আপনি আপনার বিনিয়োগ ব্যবসাটা শুরু করবেন তার কিছু ফাউন্ডেশনাল নিয়মকানুন। মনে রাখতে হবে, একটা মজবুত ভিত্তির ওপরে কিন্তু একটা বড় ব্যবসা দাঁড়িয়ে থাকে। এখানে যে কনসেপ্টটা সবচেয়ে জরুরি তা হল দীর্ঘমেয়াদী পুঁজি বা পেশেন্ট ক্যাপিটাল। এটা আসলে কি? সোজা কথায়, এটা হলো আপনার ব্যবসার সেই মূলধন যা আপনার আগামী অন্তত ৩ বছরের মধ্যে কোনো জরুরি প্রয়োজনে লাগবে না। এই টাকাটা বাজারে ছোটখাটো উত্থান পতনে তুলে ফেলার জন্য নয়। এটা যে কোনো ব্যবসার জন্য একটা গোল্ডেন রুল, বুঝলেন? কোনোভাবেই ধার করে বা লোন নিয়ে শেয়ার ব্যবসা শুরু করতে যাবেন না। নিজের জমানো টাকা ব্যবহার করুন, কারণ ঋণের বোঝা কিন্তু অনেক ভালো ভালো ব্যবসাকেও চোখের পলকে ডুবিয়ে দিতে পারে। নিজের পুঁজি দিয়ে শুরু করলে ঝুঁকিটা অনেক নিয়ন্ত্রণে থাকে।
একজন দোকানদার কি না জেনে শুনে তার দোকানে যে কোনো পণ্য তুলে রাখেন? রাখেন না। তিনি আগে দেখেন পণ্যটা কেমন, গুণমান ভালো কি না, বাজারে এর চাহিদা আছে কি না। স্টক কেনার আগেও ঠিক এই কাজগুলোই করতে হবে। বন্ধুর কথায় বা কোনো একটা গুজবের ওপর ভিত্তি করে নয়। প্রতিটা স্টক কেনার আগে কোম্পানিটা সম্পর্কে ভালোভাবে জানুন, তার আর্থিক অবস্থা দেখুন, আর ভবিষ্যতে এর ব্যবসার সম্ভাবনা কেমন তা মূল্যায়ন করুন। তো দোকান তো সাজানো হলো, এবার দোকানটা চালাবেন কিভাবে? মানে আপনার কেনা স্টকগুলো বা ইনভেন্টরি ম্যানেজ করবেন কিভাবে? চলুন দেখি আমাদের তৃতীয় পর্বে। এখানে দেখুন, দুই ধরনের বিনিয়োগকারীর মানসিকতা একেবারে স্পষ্ট। একদিকে আছে জুয়ারি, যে শোনে অমুক স্টকটা বাড়বে আর তার সব টাকা ওই একটা স্টকেই লাগিয়ে দেয়। এটা ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ। আর অন্যদিকে আছেন একজন বুদ্ধিমান দোকানদার। তিনি তার ঝুঁকিটা ভাগ করে দেন, মানে তার সব মূলধন একটা পণ্যে বিনিয়োগ না করে অনেকগুলো পণ্যে ভাগ করে দেন। এই ছবিটা দেখুন, কি সুন্দরভাবে বোঝানো হয়েছে, তাই না? এটা হলো একটা গোছানো দোকানের মতো, যেখানে অনেক ধরনের পণ্য আছে। এখানে মোট মূলধনকে ২০টা ভাগে ভাগ করে ২০টা আলাদা আলাদা ভালো কোম্পানিতে বিনিয়োগ করা হয়েছে। এর সবচেয়ে বড় সুবিধাটা হলো, যদি কোনো কারণে একটা বা দুটো কোম্পানির ব্যবসায় সমস্যাও হয়, আপনার পুরো দোকান কিন্তু দেউলিয়া হয়ে যাবে না। এটা একটা অসাধারণ কথা। মানে আপনি যখন কোনো স্টক কিনছেন, তখনই ঠিক করে ফেলুন যে কত লাভ হলে আপনি সেটা বিক্রি করে দেবেন। এতে হয় কি, পরে যখন স্টকের দাম বাড়তে থাকে, তখন অতিরিক্ত লোভের কারণে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন না। আবার দাম পড়তে শুরু করলে আতঙ্কের লোকসানে বিক্রি করেও বসবেন না। আপনার সিদ্ধান্ত হবে আবেগহীন এবং যুক্তির ওপর ভিত্তি করে। আচ্ছা, কৌশল তো অনেক হলো, কিন্তু স্টক মার্কেটে আসল খেলাটা হয় কিন্তু মাথায়, মানে মনস্তত্ত্বে। চলুন আমাদের চতুর্থ পর্বে এই নিয়েই কথা বলি, কারণ এই মানসিক দৃঢ়তাই একজন পেশাদার ব্যবসায়ীকে একজন সাধারণ বিনিয়োগকারী থেকে আলাদা করে দেয়। ধরুন হঠাৎ করে মার্কেট ক্র্যাশ করল, সবাই ভয়ে শেয়ার বেচে দিচ্ছে, চারদিকে শুধু লাল আর লাল। এই অবস্থায় একজন সত্যিকারের ব্যবসায়ী বা একজন বুদ্ধিমান দোকানদার কি করবেন? প্রশ্নটা খুব জরুরি, কারণ এই সংকটের সময়ে নেওয়া সিদ্ধান্তই আপনার ব্যবসার ভবিষ্যৎ ঠিক করে দেবে। ব্যাপারটা এভাবে ভাবুন তো, আপনার এলাকায় ১০ দিনের জন্য হরতাল ডাকা হলো। আপনি কি আপনার দোকানের সব ভালো ভালো জিনিসপত্র অর্ধেক দামে রাস্তায় বিক্রি করে দেবেন? দেবেন না তো। আপনি ধৈর্য ধরে দোকান বন্ধ রাখবেন, কারণ আপনি জানেন হরতাল শেষে আবার বেচাকেনা শুরু হবে। ঠিক সেভাবেই বাজারের সাময়িক পতনের সময় ভালো কোম্পানির শেয়ার আতঙ্কে লোকসানে বিক্রি করে দেওয়াটা বোকামি। এটা একটা খুব সাধারণ সমস্যা। আমরা একটা শেয়ার টার্গেট প্রাইসে বিক্রি করার পর যদি সেটার দাম আরও বাড়তে থাকে, তখন আফসোস করি। কিন্তু ভাবুন তো, আপনি তো আপনার প্ল্যান মতোই লাভ করেছেন, এটাই আপনার জয়। অন্য কেউ যদি এরপর লাভ করে, তাতে হিংসা বা আফসোসের কিছুই নেই, বরং খুশি হন যে আপনার বেছে নেওয়া পণ্যটা আসলেই ভালো ছিল।
এই উপমাটা কিন্তু দারুণ, তাই না? ধরুন আপনার একটা দারুণ কাপড়ের দোকান আছে। হঠাৎ দেশে ফ্লু ছড়িয়ে পড়ায় পাশের ফার্মেসিতে সর্দি কাশির ওষুধ বেশি বিক্রি হচ্ছে। এটা দেখে আপনি কি আপনার কাপড়ের দোকান বন্ধ করে ফার্মেসি খুলবেন? অবশ্যই না। শেয়ার বাজারেও ঠিক তাই। এক এক সময় এক এক সেক্টর ভালো পারফর্ম করে। অন্যের সাফল্য দেখে নিজের গবেষণার ওপর থেকে বিশ্বাস হারাবেন না। ধৈর্য ধরুন।
আর এখন আমরা আসছি আমাদের আলোচনার একেবারে শেষ এবং আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে। এটা হলো কিভাবে আপনি ছোট শুরু করে দীর্ঘমেয়াদে একটা বড় সম্পদ তৈরি করবেন, তার মূল চাবিকাঠি।
এই যে চার্টটা দেখছেন, এটাই হলো কম্পাউন্ডিংয়ের জাদু। সোজা বাংলায় যাকে বলে চক্রবৃদ্ধি সুদ, মানে লাভের ওপর লাভ। আপনি যখন আপনার লাভটা তুলে খরচ না করে সেটা আবার ব্যবসায় বিনিয়োগ করেন, তখন আপনার মূলধন জ্যামিতিক হারে বাড়তে থাকে। দোকানে লাভ দিয়ে যেমন আরও পণ্য কিনে দোকান বড় করা হয়, ঠিক সেভাবে শেয়ারের লাভ দিয়ে আরও শেয়ার কিনলে সময়ের সাথে সাথে আপনার সম্পদ পাহাড় সমান হয়ে উঠতে পারে।
ব্যবসার একেবারে শুরুর দিকেই লাভটা পকেটে ভরে বিলাসিতা করার চিন্তা করবেন না। ওই লাভটা আবার ব্যবসায় খাটান। আপনার দোকানটাকে আরও বড় করুন। আপনার মূলধন যত বড় হবে, ভবিষ্যতে আপনার আয়ের পরিমাণও তত বড় হবে। আসল আর্থিক স্বাচ্ছন্দ্য তখনই আসবে যখন আপনার ব্যবসাটা একটা মজবুত ভিত্তির ওপর দাঁড়িয়ে যাবে। তো আজকের আলোচনার শেষে নিজেকে শুধু এই একটি প্রশ্ন করুন, আপনি কি স্টক মার্কেটে শুধু টাকা লাগাচ্ছেন আর ভাগ্যের খেলা খেলছেন, নাকি একজন দোকানদারের মতো ধৈর্য, কৌশল আর পরিকল্পনা দিয়ে একটু একটু করে একটা সত্যিকারের ব্যবসা গড়ে তুলছেন? এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই কিন্তু বিনিয়োগের জগতে সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্যটা তৈরি করে দেয়। ভাবুন, আপনার পথটা কোনটা হবে?